আজকে বুধবার 5 তারিখ, আমরা এখন হাঁটছি, স্টেডিয়ামের ধার দিয়ে হাঁটছি। আর এখন যাচ্ছি তিথির শ্বশুর বাড়িতে। তো বাস যেখানে আছে, বাস বুক করা হয়েছে যাওয়ার জন্য, অনেকটা রাস্তা যেতে হবে। তোমার এখান থেকে বেলঘরিয়া যাব আমরা। বেলঘরিয়া যাওয়ার জন্য অনেকটা যেতে হবে যেহেতু, সেই জন্য বাস বুক করা হয়েছে, একসাথে সবাই মিলে যাব। আর সেই জন্য এই যে হেঁটে হেঁটে যাচ্ছি বাসের কাছে।
ওই দক্ষিণেশ্বর হয়ে যাবে না ওটা?
আমি জানি না, আমি রুটটা জানি না, দক্ষিণেশ্বর হয়ে যাবে না কোনটা দিয়ে যাবে।
হ্যাঁ, দক্ষিণেশ্বর হয়ে যাবে।
মোটামুটি 1-1.5 ঘন্টা লাগবে।
জ্যাম পড়বে জানলাম।
তার সাথে আবার জ্যাম আছে যাওয়ার সময়, আসার সময় হয়তো অতটা থাকবে না, তাড়াতাড়ি আসবো। আর যাওয়ার সময় জ্যাম থাকবে।
চারদিকটা দেখো কি দারুণ লাগছে।
আর এখানে মেয়ের মাকে দেখাচ্ছি, মেয়ের মা কেমন সেজেছে দেখুন, মেয়ের মা কেমন সেজেছে। মানে
মেয়ের মাস না সাজলে হবে, সাজতে তো হবে।
মেয়ের মা কিন্তু মেয়ের শ্বশুর বাড়ি যাচ্ছে, জম্পে সেজেছে, আর
আর এটা হচ্ছে আমার ননদ,
জম্পে সেজেছে
ঠিক আছে, এটা হচ্ছে আমার ননদ। ফেসবুক ইউটিউব যেখানেই সবাইকে দেখবে সব ইউটিউবার ফেসবুকার, ওদের অর্ধেক আমার আত্মীয়।
একদমই একদম সবাই সবাই। তো আমাদের বিয়ে থেকে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। আর আজকে হচ্ছে সেটা হচ্ছে লাস্ট। চলো দেখাই, ওখানে যাই, তারপরে দেখাবো পুরোটা কি হচ্ছে ওখানে। আর
টাটা। ওখানে গিয়ে
ওখানে গিয়ে আর কি কি খাচ্ছি সেটাও দেখাবো, খাওয়াটাও বাদ দেবো না। তোমরা দুজনেই যেখানে যাবে একসাথে খাওয়ার, একসাথে বসা। কেন গো পাশাপাশি? না না, মেসিদি আগে বসে নিয়েছে তো। আমরা এখন বাসের মধ্যে সবে, এখন সবাই বসেছে, এখন ছাড়তে অনেকটা দেরি আছে। সবাই সেজে গুজে বসে পড়েছে, যেতে হবে প্রায় 1 ঘন্টা রাস্তা। আর এই যে দিদি বসে পড়েছে, এক ধারে বসেছে, জানলার ধারে বসেনি। আমি হচ্ছে জানলার ধারে নাচবো বলে। ও তুমি নাচবে বলে বসেছো? এখানে এসেও সাজা গোজা হচ্ছে, কমপ্লিট হয়
ভিডিও।
ও আচ্ছা আচ্ছা, তার মানে পুরো কমপ্লিট হবে, এখানে হবে কমপ্লিটটা। আর ফুলকে দেখি,
আমার ওখানে 2 ঘন্টায় হয়ে গেছে।
2 ঘন্টায় হয়ে গেছে সাজতে।
বাসের মধ্যে খুব সুন্দর সুন্দর গান চলছে, আর বাচ্চারা তো নাচছেই, তার সাথে বড়রাও যোগ দিয়েছে। আর আমরা এই আনন্দ করতে করতে এখন বালি ব্রিজের কাছে এসে গেছি। আর অন্য সময় কি হয়, দিনের বেলা হলে বালি ব্রিজ থেকে পেরোলেই দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যায়, কিন্তু এখন যেহেতু রাত্রিরে অতটা দেখা যাবে না, মন্দির বন্ধ হয়ে গেছে। আমরা এখন তিথির শ্বশুর বাড়িতে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 9:45, মানে অনেকটা সময়ই আসতে সময় লেগেছে আমাদের। তো যেহেতু এটা মানে বেলঘরিয়া থেকে একটুখানি ভেতরে নিমতার একদম লাস্ট প্রান্ত। তো এখানে এসেই আমরা সবাই তিথির সাথে দেখা করে নিয়েছি আর যে যার মতো করে ছবি তুলে নিয়েছি। আজকেও তিথিকে ভীষণ ভালো লাগছে আমাদের তিথিকে। তো আমরা এখন খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি।
এত রাত্রির হয়ে গেছে বলে আমরা ফুচকা, কফি, ফিশবল এগুলো কিছুই খাইনি, একবারে খাবার জায়গায় চলে এসেছি। আজকের মেনুতে হয়েছে kachori, chana masala, fish fry, salad, fry, সাদা ভাত মানে প্লেন সাদা ভাত, পনির, পোলাও, মটন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, ক্ষীর, আর হচ্ছে পান মশলা যেটা হচ্ছে পাশ পাশ, আর তার সাথে আছে জল, আর আইসক্রিমের তো স্টল হয়েইছে।
আমরা সবাই বিয়ে বাড়ি এনজয় করছি। খাওয়া দাওয়া এখন খেতে ব্যস্ত। আমার এমনি মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমি এখন মিষ্টির প্লেট নিয়েছি, মিষ্টি খাচ্ছি এখন। বল আবার আইসক্রিম কেউ আটকাতে পারবে না, আটকাতে পারবে না।
এখানেও দেখুন নাচ গান সব শুরু হয়ে গেছে, মানে কোনো জায়গায় আনন্দ থেমে নেই, সব জায়গাতেই একসাথে গান চললেই সব একসাথে সবাই নাচানাচি করছে, মানে আনন্দর আর শেষ নেই সব জায়গাতেই। আর আমরা যেখানে আছি সবাই একসাথে। এখানে বড়দিদি আছে, ছোট দিদি আছে, এটা হচ্ছে মেজ দিদি, এটা মুনু, এটা শুভাশিস দা, আর তার পাশে তনু, আর এটা হচ্ছে ছন্দা। মানে এখানেও সবাই আমরা একসাথে এক জায়গায় আছি, ভীষণ ভীষণ আনন্দ করছি। সুরজিৎ দা তো করছেই প্রথম থেকে, মানে প্রথম থেকে একদম আজকে লাস্ট পর্যন্ত সুরজিৎ দা ভীষণ ভীষণ আনন্দ করেছে, আর তার সাথে আমরাও ভীষণ আনন্দ করেছি। কারণ এরপরেই হচ্ছে যে আমরা এখান থেকে চলে যাব, মানে সবার সাথে দেখা টেখা করে এরপরে আমাদের বাড়ি ফেরার পালা, কারণ রাত্রিরও অনেকটা হয়েছে।
আমাদের সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রণতি এখন ওই যে দাদা খাচ্ছে, আর এখানটা পুরো হলটা পুরো ফাঁকা, পুরো ফাঁকা। আর নিচেতে হচ্ছে তোমার এখন নাচ আর গান দুটোই একসাথে চলছে, তারস্বরে নাচ গান চলছে এখন। মানে কেউ বাড়ি যাওয়ার এখন কেউ মুডে নেই, একদম বাড়ি যাওয়ার মুডেতেই নেই।
খাওয়ার পরেই আইসক্রিম আমি খাইনি, এখন আমি বসে বসে আইসক্রিম খেতে এসেছি। তো খাওয়ার পরেও এখানে এসে এখনও দেখছি লাস্ট মুহূর্তে যারা ছবি তোলেনি তখনও ছবি তোলা চলছে, আর তিথিরও এখন ছবি তোলা শেষ হয়নি, মানে নানান রকমভাবে এখনও ছবি তোলা চলছে।
টাটা, আবার দেখা হবে। তুই সাবধানে থাকিস, যা সবাই যা। এখন 12টা 10 মতো বাজে, এই ফাঁকা রাস্তা, হেঁটে হেঁটে যাচ্ছি। এখন বাস ধরবো, এখন বাড়ি পৌঁছাবো, তারপরে এখনো 1.5 ঘন্টা পরে।
রাস্তায় কি সাংঘাতিক কাণ্ড দেখুন, আমাদের বাস একটা গাড়ির সাথে মানে ধাক্কা লেগে গেছে, সাইডটা পুরো খসে দিয়েছে, সেই জন্য সব লোকজন ছুটে এসছে। আমরা তো প্রথমে বুঝতেই পারিনি কি হলো, সব পুলিশ টুলিশও আসছে, আর আমরা এখন পুরো কল্যাণী হাই রোডের কাছে দাঁড়িয়ে, মানে হাই রোড ওটা, আর আমরা এখানে এখনও দাঁড়িয়ে। এখন কতক্ষণে শেষ হবে এই ঝামেলা, কতক্ষণে মিটবে সেটা আমরা জানি না।
অবশেষে 1 ঘন্টা 10-15 মিনিটের মধ্যে ঝামেলা মিটেছে, মানে গুণকার দিতে হয়েছে। গুণকার দিয়েই তবে আমরা রেহাই পেয়েছি, না হলে কিন্তু আমাদের রেহাই ছিল না। অবশেষে আমাদের গাড়ি ছেড়েছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। মানে আমরা অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে গেলাম সবাই একসাথে।
বিধ্বস্ত অবস্থায়। কটা বাজে রে? 3:10। এখন বাজে 3:10। এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি।
অনেকক্ষণ আগে
কটা বাজে এখন?
3:12।
3:12, ওই আর কি 3:12। তো হ্যাঁ, হাওয়াটা ভীষণ ভালো দিচ্ছে। আর একটু পরে হলেই আমরা একদম স্টেডিয়ামে মর্নিং ওয়াক করে নিতাম। আর এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, মানে বাড়ি যাচ্ছি এখন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই রাখি, পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন ভিডিওতে। কেমন? টাটা।